Hi everyone, welcome back to my Mitali mithai Life vlog. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। সকাল থেকে কাজ আর কাজ, সকাল শুরু মানে কাজের শুরু। সকালে ঘুম থেকে ওঠা যা আর কাজ শুরু। মিঠাইকে টিফিন করিয়ে দিয়েছি, ওকে খাইয়ে দেওয়ার পর ঘাটের যত বাসন জামা কাপড় ছিল সব নিয়ে চলে এসেছি। বাসি বাসনগুলো সকালে ভাই টিফিন বক্স যখন ধুইতে এসেছিলাম ঘাটে, সব বাসনগুলো মেজে নিয়েছিলাম। দু একটা চা খাওয়ার পরে বাসন পড়েছে, সেগুলো মেজে নেবো। আজকে কোনো মিস্ত্রি আসেনি, আমাদের সিমেন্টটা ফুরিয়ে গেছিলো, কালকে দিয়ে দেওয়ার কথা ছিল। তো কালকে যে গোডাউন থেকে নেওয়া হয় ওখানেও ছিল না স্টকে, তো তাই আজকে এসেছে। মিস্ত্রির কাজ হয়নি, বন্ধ রয়েছে। বেলায় রান্না নয়, সকালে রান্নাটা হয়ে গেছে, কিন্তু আজ অনেক জামা কাপড় কাচের জন্য বার করেছে। এই যে চারটি খানিক, দু তিনটে বেড কভার, বিছানা, মিঠাই রয়েছে। আজকে একটু হালকা রোদ উঠেছে বলে সব জামা কাপড় যেগুলো নোংরা হয়েছিল সেগুলো সব বার করেছি। আজকে কেচে দিলে যদি জলটাও ঝরে যায় শুকনো হয়ে যাবে, অসুবিধা হবে না। দু তিন দিন ভোর তো টানা বৃষ্টি হচ্ছিলো, কোনোভাবেই মানে কি বলবো থামেই নি, মিন মিন করে পড়ে যাচ্ছিলো নিম্নচাপের মতো সারাক্ষণ। তো জামা কাপড়গুলো কাচার জন্য নিয়ে এসেছি, কেচে নেবো। এগুলো ভিজিয়ে রেখে দিয়ে বাড়িতে যাবো। বাড়িতে গিয়ে দু একটা কাজ আছে, সেগুলো সেরে এসে এগুলো আবার কেচে ধুয়ে দেবো। সকাল সকাল আগে জামা কাপড়গুলো নিয়ে চলে এসেছি, যাতে সকালে যদি ধুয়ে দিই বিকেল দিকে যদি বৃষ্টিও আসে সমস্যা হবে না।
এই কাজ সেই কাজের মধ্যে মিঠাইকে কয়েকদিন পর স্কুলে নিয়ে যাওয়া হয়নি, বৃষ্টিও হচ্ছিলো, ওয়েদার খারাপ ছিল বলে বাড়িতেই ছিল। আজ বায়না ধরেছে, মা স্কুলে যাব। স্কুলের ব্যাগ নিয়ে একবার এই মাথা থেকে ওই মাথা করেই যাচ্ছে। ছোট ভাইটা আছে না, সেই ভাইয়ের কাছে গিয়ে এখন খেলা করছে। খেলা করছে বলে আমি ভাবলাম ঘাটের কাজটা গিয়ে সেরে আসি, জামা কাপড়গুলো ভিজিয়ে রেখে দিয়ে ওকে নিয়ে যাব স্কুলে। মোটামুটি ঘরের দু একটা কাজ আমি সেরে নিয়েছি। ঘরে মিস্ত্রির কাজ হলে নোংরার শেষ নেই আর কাজেরও শেষ নেই। দিদাও আজকে হাতে হাতে অনেক কাজ করছে।
ছোটো ছোটো করে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর কালকে গরম গরম তেলে ভাজা নিয়ে এসেছিলো, তো রেখে দিয়েছিলাম। আজকে সকালে টিফিনের খাবারে তেলে ভাজা, পেঁয়াজ কুচি আর মুড়ি মাখিয়ে দিদা আমি টিফিন করব।
সকালে বেশিরভাগ সময়টা আমি একাই খেয়ে নিই। দিদা বললো যে যেকালে তেলে ভাজাটা আছে ভালোভাবে মুড়িটা মাখা, দুজন মিলে একসাথে টিফিনটা করা হবে। তাই সেই ভেবে আমি পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। টমেটো দিদা খেতে পছন্দ করে না, কিন্তু আমার টমেটো কুচি দিয়ে মুড়ি মাখা খেতে খুব ভালো লাগে। দিদা বারণ করলো বলে শুধু পেঁয়াজ নিয়েছিলাম, একটু চানাচুর নিয়ে নিয়েছি আর তেলে ভাজাটাকে মুড়ির সাথে মাখিয়ে নিলাম। দিদাকে দিয়েছি। আর এদিকে মিঠাই আমার কাছে এসেছে, এসেই দেখো কি আনন্দ করছে, লাফালাফি, মানে ওর একটা মিনিটও বসে থাকার সময় নেই। আমি ফোনটা রেখেছি দেখে ও স্ট্যান্ড থেকে ফোনটা গিয়ে অফ করে দেবে, সেটাই ও বায়না করছে। মিঠাইকে কত করে বোঝাচ্ছি, দেখো আমাকে সবাই দেখছে, তুমি কি করছো বদমাইশি সেটাও কিন্তু দেখছে। এত দুষ্টুমি করতে হয় না, ফোনটা বন্ধ করলে আমাদেরকে কি আর দেখতে পাবে?
তুমি আজকে লাল কালার জামা পরেছো? আমিও লাল কালার জামা পরেছি, ম্যাচিং। একটা হাই ফাই, একটা হাই ফাই হোক, হাই ফাই হাই ফাই।
শোনা।
প্রায় অনেক দিনই হয়েছে বাড়িতে যাওয়া হয়নি, ঘরটা বা একদম নোংরা হয়ে রয়েছে, খোলা হয়নি মানে তো পোকা মাকড় ইঁদুরও হয়তো হয়েছে, এই বৃষ্টি হচ্ছিলো, চারিদিক হয়তো স্যাঁতস্যাঁতে হয়ে গেছে, গাছপালাগুলো অনেক বড় হয়েছে। ভাবছি যাবো, গিয়ে দু একদিন থাকবো। মিঠাইয়ের শরীরটা বুঝে আমি যেতেও পারছি না, দেখতেই তো পেলে কয়েকদিন বোর শরীরটা খারাপ ছিল, আবার বাড়িতে কাজ হচ্ছে, আমি যদি এই সময়টা চলে যাই দিদা একা সামলাতেও অসুবিধা হবে। সেই ভেবে আজ যাই কাল যাই, যেহেতু ওখানে গিয়ে পরিষ্কার করা, মিঠাইকে নিয়ে যাওয়ার ব্যাপারটা রয়েছে না, সেই জন্যই পিছিয়ে যাচ্ছি। দেখা যাক, আমি খুব তাড়াতাড়ি যাব। আমার জন্মদিন আছে সামনে, একদিন পরেই আমার জন্মদিন। জন্মদিনটা মিটে গেলে বা জন্মদিনের দিনকেই হয়তো যেতে পারি। তোমরা আমাকে জিজ্ঞাসা করছিলে যে অনেক দিন হয়ে গেছে শ্বশুরবাড়ি যাওনি, কবে যাবে? তো দেখছি খুব আমারও ইচ্ছা হচ্ছে বাড়িতে যাওয়ার জন্য। এদিকে মিঠাইয়ের জন্য আলু ভেজে নিচ্ছি। প্রত্যেক দিন ওর জন্য ঝোল ভাত রান্না করে দিই, আজ ডিম ভাজা আলু ভাজা করছি, আর বাড়ির সবার জন্য মাছের তরকারি করলাম। সকালে আজ ভোর ভোর রান্না হয়নি, সকালে টিফিনটা আমার ছোটো মাসি রান্না করে পাঠিয়ে দিয়েছে ভাইয়ের জন্য। ঘরের অনেক কাজ ছিল, এই যে ঘরটা আমাদের ভাঙা হয়েছে না, ওই ঘরে জিনিসপত্র নিয়ে আবার অন্য জায়গায় রাখা হয়েছে, তার জন্য দিদা অত সকালবেলা ঘুম থেকে উঠে ঘরের রান্নাটা করা হয়নি। বেলার দিকে আমি করে নিলাম, মিঠাইয়ের জন্য আলু ভাজা ডিম ভাজা করে দিয়েছি, সাথে আমার ভাইটাকেও নিয়ে এসেছি, দুজনকে একসাথে চান করিয়ে দিয়েছি। বায়না ধরলো আমি দিদির কাছে খাবো মা, তাই মিঠাইকে আর আমার ছোট্ট ভাইটাকে দুজন মিলে একসাথে বসিয়ে খাইয়ে দিচ্ছি। অনেকেই হয়তো বলবে খাটে বসিয়ে কেন খাওয়াচ্ছ, দুজন মিলে একসাথে থাকলে না খুব দুষ্টুমি করে, নিচে বসে খাওয়ালে দৌড়াদৌড়ি লাফালাফি, খাবে না তো, খাওয়া নিয়ে তো অনেক বায়না থাকে, আর মানে কি বলবো খাওয়াটাও হবে না আর দুষ্টুমিও শেষ হবে না। তার জন্য ওদের দুজনকে খাটে বসিয়ে নিয়েছি। খাটের ওপর একটা পলিথিন পেতে নিয়েছিলাম, তার উপরে থালাটা রেখেছি ভাতের, রেখে ওদের দুজনকে খাইয়ে দিচ্ছি। খাইয়ে নেওয়ার পর আমি ওদের দুজনকে ঘুমও পাড়িয়ে দেবো। যেদিন থেকে ভাই এসেছে, মিঠাই তো ছোটো, দুজন মিলে একসাথেই খেলা করছে, একসাথেই রয়েছে, একসাথেই ঘুমাচ্ছে, বিকেল হলে একসাথে ঘুরতেও যাচ্ছে। আমি একটু বিকেল দিকে ঘুমিয়ে পড়েছিলাম, যার জন্য ব্লগটা আর কন্টিনিউ করা হয়নি। সন্ধে হতে মিঠাইয়ের দুষ্টুমি দেখো, ওকে খাইয়ে দিয়েছি, একটু বাড়ির সবার জন্য চা বানাবো। শ্যাম্পু করেছিলাম, মাথাটাও একটু কেমন যেন যন্ত্রণা হচ্ছিলো, হালকা হালকা চুলটা ভিজেছিল বলে। মিঠাইয়ের জন্য এবার খাবার বানাতে হবে। ওর টিফিনটা করিয়ে দেওয়ার পর বাড়ির সবার জন্য একটু চা বানাবো আর মুড়ি মাখাবো। সন্ধ্যের টিফিনে আজ খাওয়া দাওয়া করে নেওয়ার পরে রান্নাটাও বসাতে হবে। দেখা যাক দিদা কি বলে রান্না করতে, সেই হিসাবেই রান্না বসাবো। গরম গরম চা রেডি, বসে বসে চা খেয়ে নিচ্ছি। আর বিস্কুট না কোনো মুড়ি আমি নিইনি, দিদাদুকে মুড়ি মাখিয়ে দিয়েছিলাম। মাথাটা এত ধরেছিল, ভাবলাম যে শুধু চাটা যদি খাওয়া যায় মাথাটা একটু ছাড়বে, তার জন্য চা নিয়েছি শুধু। আর মিঠাই ওর দাদুর সাথে খেলা করছে আর মুড়ি খাচ্ছে।
মুড়ি মাখিয়ে দিয়েছিলাম, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর চানাচুর মাখিয়ে।
আমার মিঠাই গান শুনছে টিভিতে, এই যে গান হচ্ছে, আর ও গান শুনে নাচছে, দেখো গান করছে, আর টিভিতে যেভাবে দেখাচ্ছে সেইভাবেই ও ডান্স করছে। মিঠাই কই আসো দেখি কিভাবে ডান্স করছে, দেখাও একটু সবাইকে। ও বাবা, হেয়ার ব্যান্ড পরে এসেছে আবার দাদুর কাছ থেকে গিয়ে, লজ্জা পেয়ে খুলে দিল। হেয়ার ব্যান্ডটা খুলে দিলে কেন? ভালো লাগছিল তো। বাবা, আমার মিঠাই বড় হয়ে কি গান করবে? গান শুনলে একবার হয়, হরিনাম হলে গান শুনলে খুব খুশি হয় ও। ভালো লাগছে। দিনি তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই।
সন্ধেবেলা মিঠাইয়ের এই দুষ্টুমিতে আমরা সবাই খুব খুশি হই বাড়ির লোকেরা। রাতে রান্না বসানোর আগে কিছু জামা কাপড় ছিল যেগুলো আজকে ধুয়ে দিয়েছিলাম, দেখলেই তো শুকনো হয়ে গেছিলো। ওর জামাগুলো গুছিয়ে রাখছি, বিছানার বেড কভারগুলোও গুছিয়ে নিলাম। ও দুষ্টুমি দেখতে দেখতে সন্ধেবেলার সময়টা আমাদের খুব ভালোভাবেই কাটে। দাদু তো বাইরে বসে থাকে ওর জন্য, দশবার বাইরের দিকে চলে যায়, মানে দাবায় খেলা করে, ঘরে আসে। যদি বাইরে গিয়ে পড়ে টরে যায় সেজন্য দাদু গেটের ওই ওই আমাদের ঘরের গেটের বাইরের দিকটা বসে থাকে, যাতে ওকে খেয়াল রাখতে পারে, দুষ্টুমি করলেও দাদু ওকে সামলে নিতে পারে। টিভি দেখে ওই জায়গা থেকেই, দশবার দরজা দিয়ে দেবে, দাদু শুয়ে পড়ো বলবে এইভাবে। <laughs> মিঠাইয়ের এই দুষ্টুমি কী বলবো, ওর এই দুষ্টুমিগুলোই ভালো লাগে। রাতে রান্নায় দিদা বললো আজ ডিম দিয়ে আলু দিয়ে তরকারি করতে আর গরম গরম ভাত। জামা কাপড়গুলো গুছিয়ে না রাখলে সকালবেলা আবার এক্সট্রা কাজ বেড়ে যাবে, তাই গুছিয়ে নিচ্ছি। গুছিয়ে নেওয়ার পরেই রাতের খাবারটা বসিয়ে দেবো। ভাই বাড়ি আসে সেই নটা সাড়ে নটা, তাই একটু দেরি করে রান্না করলে অসুবিধা হয় না।
I, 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 see you, bye bye, see you, bye bye,
Tata, bye bye, see you.
see you, bye, bye bye, see, see you, bye bye, ta, couple,
আর আমি চা খাবো খাবো একটা ছড়া বলছি শোনো,
two,
বলো মানে বলো ছড়াটা বলো। আয় আয় আয়।
you cry.